আজকের ভিডিওতে দেখতে পাবেন টবে কি করে ড্রাগন গাছ চাষ করতে হয় এই সম্পর্কে বিস্তারিত। টবে ড্রাগন গাছ লাগানোর জন্য কি ধরনের মাটি তৈরি করতে হবে, মাটির মিশ্রণটি কিভাবে করতে হবে সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিও থেকে। এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে, আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি চালু করে দিন, তাহলেই চ্যানেলে নতুন ভিডিও ছাড়া হলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে ভিডিওটি দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। গাছ রোপণ করার জন্য প্রথমেই যেটা দরকার সেটা হলো আমাদের টব। টবের মধ্যে যে ছিদ্র থাকে সেই ছিদ্রটি আমি খোলাংকুচি দিয়ে ঢাকা দিয়ে এবং সঙ্গে কিছু পাথর কুচো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি এবং ড্রেনেজ ব্যবস্থা ঠিক রাখার জন্য সাথে কিছু বালি দিয়ে দিয়েছি যাতে জলটা চুইয়ে নেমে যায়, ফলে টবে কোনো মতেই জল দাঁড়িয়ে থাকবে না। আপনারাও ঠিক এইভাবে করে নেবেন। গাছ রোপণ করার জন্য এবার দ্বিতীয় পর্যায়ে যেটি আছে সেটি হলো মাটি। আমি চল্লিশ পার্সেন্ট জৈব সার এবং তিরিশ পার্সেন্ট বাগানের মাটি এবং তিরিশ পার্সেন্ট বালি নিয়ে নিয়েছি। তবে আপনারা নদীর লাল বালি ব্যবহার করার চেষ্টা করবেন। আমি জৈব সার, মাটি এবং বালি এক কাছে ঢেলে নিয়েছি এবং এগুলো মিশ্রণ করতে থাকবো যতক্ষণ না ভালোভাবে মিশ্রিত হয়। আপনি যদি গাছকে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করতে চান তাহলে আপনি প্রতি কিলো জৈব সার পিছু ছয় গ্রাম ট্রাইকোডার্মা পাউডার ব্যবহার করতে পারেন। আমি এই সম্পূর্ণ মাটিটা মিক্স করে ফেলেছি। এবার টবে এই মিশ্রিত মাটি ধীরে ধীরে ভর্তি করে ফেলতে হবে এবং মাটি টবে ভালো করে চাড়িয়ে নিতে হবে। আপনারা চারা কেনার সময় মোটা ডাল দেখে চারা কিনুন, কেননা এই মোটা ডালগুলো বড় গাছের ডাল থেকে কাটা, ফলে আপনারা খুব কম সময়েই ফল পেয়ে যেতে পারেন। চারা ড্রাগন গাছের গোড়ায় লেগে থাকা পলিব্যাগটি কাটার জন্য ধারালো ব্লেড ব্যবহার করুন এবং কাটার সময় দুদিকে ধরে কাটবে, তাহলে গাছে কোনো রকম ভাবে শেকড় ছিঁড়ার সম্ভাবনা থাকবে না। গাছের গোড়া থেকে সম্পূর্ণ পলিব্যাগটি খুলে নেওয়া আমার হয়ে গেছে। আপনারা ঠিক এইভাবেই খুলে নেবেন। দেখুন কোনোভাবে গাছের শেকড় ছিঁড়ে যায়নি। এবার গাছটি রোপণ করার জন্য টবে যে পরিমাণ আমরা মাটি দিয়েছিলাম সেই মাটিটি সামান্য চারিধারে সরিয়ে নিতে হবে এবং গাছটি মাঝখানে অর্থাৎ টবের মাঝে বসাতে হবে এবং চারিধারে আলতোভাবে মাটিটি দিয়ে ড্রাগন গাছের গোড়ার যে মাটিটি আছে সেই মাটিটিকে সামান্য উঁচু করে রাখতে হবে। এতে করে ড্রাগন গাছে বর্ষাকালেও পচন সৃষ্টি হবে না। আমার চারা লাগানো হয়ে গেছে। তবে এই টবটি এমন জায়গায় রাখবেন যেখানে সকাল থেকে বিকেল পর্যন্ত সম্পূর্ণ রোদ পায় এবং গাছের গোড়ায় অতিরিক্ত জল কখনোই ব্যবহার করবেন না। এই মাটিতে বালি ব্যবহার করা হয়েছে ড্রেনেজ ব্যবস্থা ঠিক রাখার জন্য, ফলে কখনোই জল বসে যাবে না টবে। গাছটির গোড়ায় এখন প্রচুর পরিমাণে জল দিয়ে গাছটির গোড়ার মাটি সম্পূর্ণ ভিজিয়ে দিতে হবে। চারা ডাল থেকে নতুন ডাল বা কুশি বের হলে হাফ চামচ পরিমাণ লাল পটাশ টবে চারিধার থেকে দিতে হবে। এই ভিডিওটি এখানেই শেষ করছি।